Luna Bose লুনাদির হরেক রকম বাতে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ তৈরি করব একটু ধনে পাতার চপ। তো সেজন্যে ধনে পাতাগুলোর গোড়াটা বাদ দিয়েছি, দিয়ে ভালো করে বেছে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি চার টেবিল চামচ বেসন আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর তার জন্যে মশলা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন। আমি নিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ মানে খুবই সামান্য, আর একটু গ্রেট করা আদা। এগুলো সমস্ত আমি একসাথে মিশিয়ে নেবো। আগে নিয়ে জল দিয়ে দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করবো এবং ব্যাটারটাকে অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়েছি, গ্যাসটা একেবারে সিমে করে রেখেছি, কড়াই তেল দিয়েছি, সাদা তেল। আমি সানফ্লাওয়ার অয়েলে করব, আপনারা সয়াবিন অয়েল বা যে কোনো তেলেই করতে পারেন, এমনকি সর্ষের তেলেও করতে পারেন। তেলটা আস্তে আস্তে গরম হোক, ততক্ষণ আমি ব্যাটারটা তৈরি করে নিই। আগে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো নেবো। আর এইটা ধনে পাতার চপটা করার পর যেটুকু বেসন বাঁচবে তাতে আরও একটু বেসন দিয়ে আমি তৈরি করব কুমড়োর পকোড়া। এটা কুমড়োর বুকটা রেখেছি, আজকে পাঁচশো ছশোর মতো কুমড়ো কিনেছি, তো সেটার অনেকখানি বুক ছিল, ফেলে না দিয়ে ওটাকেও আমি পকোড়া করে নেব। প্রতিদিনের সন্ধ্যাবেলায় কী খাওয়া যায়, চা বিস্কুট তো রোজই আমরা খাই, মাঝে মাঝে একটু স্ন্যাক্স তো খেতেই ইচ্ছে করে। রোজ ভাজাভুজি খাওয়া ভালো নয়, তবে শীতকাল এলে মনে হয় কিছু না কিছু করি। বিশেষ করে ধনে পাতার বড়া করে চায়ের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে ফেটিয়ে নিয়ে ফিরে আসছি, দেখাচ্ছি ব্যাটারটা কতটুকু ঘন হবে। একদম অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসঙ্গে জল ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এটা একদম পাতলা যেমন করব না, তেমন একেবারে বড়ার মতো ঘনও করব না। তাই ব্যাটারটা তৈরি করে নিয়ে ফিরে আসি। দেখুন ব্যাটারটা আমি গুলে নিয়েছি, প্লাস খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঠিক কনসিস্টেন্সটা এরকম ফ্লোয়িং কনসিস্টেন্স এইভাবে পড়বে। আর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেমন আমরা বেগুনি করলে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিই, ঠিক সেম এটাকে যত ভালো ফেটাবেন তত সুন্দর হবে। আর যেহেতু আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের এইভাবে খুব ভালো করে ফেটাতে হবে আর কি। এবার আমি একটু গরম তেল দেবো এতে, দিয়ে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নেব।
আমার গরম হয়ে গেছে, এই সময় দুপলা তেল এতে দেবো, দিয়ে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব।
যত ভালো ফেটাবেন তত কিন্তু জিনিসটা ভালো হবে। পরিষ্কার হাতে ভালোভাবে যত ফেটাবেন তত ফুলে ফুলে উঠবে। প্রয়োজনে দশ মিনিট রেস্টে রাখতে পারেন, রেখে আবার ফেটাবেন।
হয়ে গেছে, আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি, একেবারে গ্যাস জোরে করব না বেশি। আর দেখুন এইবার খানিকটা করে গোছা নিয়ে এইভাবে জাস্ট এই বেসন মাখিয়ে নেব ভালো করে, নিয়ে আর ভাজবো। এতে যদি ধনে পাতা একটু দেখাও যায় তাতেও কিছু এসে যাবে না, কিন্তু ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে যেমন বেগুনি করে, কুমড়ি করে, পটল ভাজে, ঠিক সেম সেম প্রসেস। একটুখানি ঝেড়ে নিলাম, যদি এক্সট্রা বেসন থাকে সেটা পড়ে যাবে, তাই কারণ বেশি বেসন দিলে আবার কিন্তু ধনে পাতার স্বাদটা বোঝা যাবে না। ব্যাস গরম তেলে এবার ছেড়ে দিলাম। ঠিক এইভাবে আরও কয়েকটা করে নেব। ভালোভাবে বেসনটা মাখিয়ে নিলাম আগে, নিয়ে তারপর যখন তুলব তখন বেসনটাকে একটু জাস্ট ঝেড়ে নেব। এবং অবশ্যই গ্যাসটাকে কমিয়ে রাখবেন, নাহলে ধনে পাতা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেতেই অপর পিঠ উল্টে দিয়েছি। আর আমি একটু কম তেলে ভাজছি, তাই জন্য হয়তো একটু অল্প অল্প করে নিয়ে ভাজছি। আপনারা যদি মনে করেন ছাঁকা তেলে করবেন সেক্ষেত্রেও করতে পারেন। চপ দুটো ভেজে তুলে নিয়েছি, আরও দুটো কড়াই দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে দিয়েছি। আবারও বলি, আমি অল্প তেলে করছি, আপনারা ছাঁকা তেলে করতেই পারেন। এইভাবে ধনে পাতার চপ করলে আমরা তো পাতা কুচিয়ে করি, সেটাও যেমন ভালো হয়, এটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি কেউ বড় কাচারি যান দেখবেন বড় কাচারিতেও কিন্তু এই শীতকালে গেলেই ধনে পাতার চপ এইভাবেই পাওয়া যায়। বুকটাও বাকি বেসনের সাথে আরও দু চামচ বেসন দিয়ে মেখে নিয়েছি, আর একটু ধনে পাতা কুচিও দিয়েছি, সাথে একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, না হলে টেস্টটা খারাপ হয়ে যাবে, যেহেতু আরও দু চামচ আমি বেসন দিয়েছি। আর কুমড়োটা লবণ দিয়ে মাখার সাথে সাথে দেখুন কেমন মসৃণ হয়ে গলে গেছে। তো সেই জন্যে আমি অল্প তেলেই, আবারও বলি অল্প তেলেই করছি, তেল আমার খুব গরম হয়ে গেছে। ছোট ছোট ফুলুরির আকারে ভেজে নেব। আর এখানে বলে রাখি, নারকলের পকোড়া করার সময় চাল গুঁড়ি দিলেও ভালো হয়। তারপরে আপনার যদি নারকোল থাকে নারকোল দেন, সেক্ষেত্রেও আরও খেতে ভালো হয়। আবার এইভাবেও ধনে পাতা দিয়েও, কারণ বুকটা তো আমরা ফেলেই দিই সবজি কাটার সময়, তো সেটা ফেলে না দিয়ে এইভাবে খাওয়া যেতেই পারেন। কারণ কুমড়োতে ভিটামিন এ আছে, হলুদ সবজি কিন্তু চোখের পক্ষে খুবই ভালো। আর এই আবারও বলি, ছাঁকা তেলে ভাজলে একদম যেমন দোকানের ফুলুরি কিনতে পাওয়া যায় ঠিক সেরকম হবে। আমি কম তেলে ভাজছি সেজন্য হয়তো একটু এরকম লাগছে, কিন্তু ফুলে উঠবে। এটাকেও ভালোভাবে ফেটিয়ে নিতে হয়। দেখুন ফুলে উঠছে আমার, কিন্তু অল্প তেল হলেও ফুলে উঠছে। আর তেল গরম হয়ে গেছে ভালোই। এবার আরও এক পিঠ উল্টে দেবো। তেলে দেওয়ার সাথে সাথে, যদিও গ্যাস আমি সিমে করেই রেখেছি, তবুও এক পিঠ সাথে সাথেই হয়ে গেছে। আর এটা হতে বেশি টাইমও লাগে না। এই সব কটা এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। তাহলে বন্ধুরা, গরম চা বা কফির সাথে ধনে পাতার চপও যেমন ভালো লাগে সুস্বাদু, তেমনি কুমড়োর বুক দিয়ে বড়াটাও কিন্তু বা ফুলুরি সেটাও কিন্তু কম যায় না। ভীষণ নরম অথচ মুচমুচে হয়েছে, ভেতরটা নরম বাইরেটা মুচমুচে। এটাও কিন্তু খুব মুচমুচে হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে আমরা বাঘ চিংড়ি মাছের চপ ভেজেছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।